তো নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি ধুমকেতু ওয়ার 2 এবং কুলির Day 4 collection নিয়ে এবং এখনও পর্যন্ত টোটাল কত কালেকশন হয়েছে সেই নিয়ে। তো আজকে আমি প্রথমে আলোচনা করব ধুমকেতু নিয়ে। ধুমকেতু জাস্ট বক্স অফিসকে উড়িয়ে দিচ্ছে। আমি অবাক হয়ে যাচ্ছি যে দেবদাকে দেখে, দেবদার মতো এত ভালো অ্যাডভার্টাইজমেন্ট কেউই করতে পারবে না। এই যে একটা হাইপ সৃষ্টি করা। ধুমকেতু কিন্তু কোনো বড় মাস মুভি নয়, ধুমকেতু একটা নর্মাল আর্ট সিনেমার মতো নেই, কিন্তু ধূমকেতুকে দেবদা মাস সিনেমার মতো একটা হাইপ তৈরি করেছে। আপনারা মুভিটা দেখলে বুঝতে পারবেন ধুমকেতু কিন্তু এতটা হিট হতো না। আমার তো মনে হচ্ছে দেবদা ছাড়া এই সিনেমাতে অন্য কেউ করতো 3 কোটিও কামাতে পারতো না, সেখানে 4 দিনেই 10 কোটি কামিয়ে নিয়েছে। এটা দেবদার দ্বারা সম্ভব। আর এই যে একটা সাধারণ মুভিকে কী করে একটা বড় মুভি বানাতে হয় সেটা দেবদাই জানে, এর জন্য তো ওনাকে স্যালুট করা উচিত। এবার আমি কথা বলবো ধুমকেতু নিয়ে। চলো, ধূমকেতুর প্রথম দিনেই তো প্রায় 250 হাউসফুল হয়েছিল, তারপরের দিন শো বেড়ে 300 হাউসফুল হয়েছিল। রবিবার ওয়ার 2 এবং কুলি ধস নেমেছে আমাদের ইন্ডিয়া মার্কেটে, সেই জন্য ধুমকেতু শো বেশি পেয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এবং ওয়েস্ট বেঙ্গল শো বেশি পাওয়ার জন্য শোনা যাচ্ছে মেকার্সরা বলছে যে 550 শো পেয়েছে টোটাল, আর তার মধ্যে 400 শো হাউসফুল। এটা একটা অস্বাভাবিক ব্যাপার, 400 শো আমাদের হাউসফুল হয়েছে কালকে আমাদের ওয়েস্ট বেঙ্গল মার্কেটে। এবং কাল পর্যন্ত কামাইটা হয়েছে সেটা বলা যাচ্ছে 10 কোটির উপর হয়ে গেছে ধুমকেতু। মানে Dhumketu already all time blockbuster হয়ে গেছে এবং আমার মনে হচ্ছে এই সিনেমাটা 30 কোটি টাকা কামিয়ে নিতে পারে। যে হারে সিনেমাটার ক্রেজটা এখনও কিন্তু কমেনি, সিনেমার ক্রেজ বাড়তেই থাকছে। তো এবার আমরা গল্প করব ওয়ার 2 নিয়ে। ওয়ার 2 এর কালেকশন ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং ওয়ার 2 টোটাল এখনও পর্যন্ত কামিয়েছে মোটামুটি 250 কোটি টাকার মতো। ক্রিটিক্সরা এই সিনেমাটাকে ফ্লপ হিসাবে ঘোষণা করে দিয়েছে অলরেডি, কারণ সিনেমাটা বাজেটই বলা হচ্ছিল 350 টাকা, 350 কোটি 400 কোটির মতো বাজেটই সিনেমাটার। কালকে সিনেমাটা কামিয়েছে 31 কোটি টাকা এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা 250 কোটি টাকার মতো কামিয়েছে। এখানে কিন্তু কুলি কিন্তু এখানে ওয়ার 2কে পিছনে ফেলে দিয়েছে। এবার আমরা কুলির গল্প করি। কুলি কালকে আমাদের ইন্ডিয়া মার্কেটে 36 কোটি টাকা কামিয়েছে, যতটা অনেকটাই ধস নেমেছে কিন্তু তাও একটা ভালো জায়গায় গেছে। এবং এর ওয়ার্ল্ড ওয়াইড যে কালেকশন সেটা হচ্ছে 380 কোটি টাকার মতন প্রায়। তো কুলিও একটা অ্যাভারেজ সিনেমা হবে, বিশাল যে বিগ বাজেট হিট হবে তা নয়, 1000 কোটি কামাতে পারবে না কুলিও, তাই কুলি একটা অ্যাভারেজ সিনেমা হবে। এবার দেখা যাক নেক্সট উইক কী হচ্ছে। তবে আমরা ধূমকেতুকে একদম ব্লকবাস্টার বলতেই পারি। এই একটা সিনেমা যেটা হয়তো আমার মনে হয় বাজেট 2 কোটিও নয়, সেখানে সেটা কামিয়ে নিয়েছে 10 কোটি টাকা। তো দেখা যাক সিনেমাটা কত কালেকশন করতে পারে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।